এই প্রথম আমি এত কাছ থেকে মাকে সোনা পরানোর যে কাজ, সেটা কিন্তু আজকে আমি তুলে ধরছি।
প্রায় একশো কেজির মতন গহনা আমরা দেখতে পাচ্ছি যা পড়াচ্ছে, আপনারাও দেখলেন। পঁচাশি কেজি তো হবেই যা আছে। মানে একটা ধরো সমুদ্রের জল যেমন মাপা যায় না, সমুদ্রের জল তুমি যদি ঘটি করে বালতি করে তো শেষ হয় না, এখানে ঝিনুকটা সেইভাবেই রয়েছে।
তো নমস্কার ফ্রেন্ড, আমি শুভ।
মানে
তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর নিউ ব্লগে তোমাদেরকে জানাই welcome. আবারও কিন্তু আমি চলে এলাম নতুন আরো একটি আপডেট নিয়ে কল্যাণী আইটিআই মোড়ের সেই ব্যাংককের অরুণ মন্দিরের। তো চলো আমি সেখানে যাব, গিয়ে টোটালটাই কিন্তু আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো,
পুরো প্যান্ডেলের কাজ কিন্তু প্রায় শেষ হয়ে এসছে, আর সত্যি খুব সুন্দর কিন্তু অপূর্ব লাগছে কিন্তু দেখতে। আর এটা কিন্তু হচ্ছে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে কিন্তু তৈরি হয়েছে এই প্যান্ডেল। আর এটা হচ্ছে একটি কিন্তু বৌদ্ধ মন্দির।
মন উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ
আর তোমাদেরকে বলি, এই কল্যাণী আইটিআই মোড় কিন্তু প্রত্যেকটা বছর কিন্তু কোনো না কোনো চমক দিয়ে কিন্তু আসছে। এর আগে তোমরা জানো কয়েক বছর কিন্তু টাওয়ার দিয়ে এসছে এই কল্যাণী আইটিআই মোড়। আর এই বছর রয়েছে কিন্তু কল্যাণী মোড়ের ব্যাংককের অরুণ মন্দির। আর তোমরা দেখতে পাচ্ছ সেই অরুণ মন্দির কিন্তু এখানে তৈরি হয়েছে।
এইভাবে কাপড়ের সঙ্গে বসিয়ে ডিজাইন করে কিন্তু তারপরে প্যান্ডেলের গায়ে ঠিক এইভাবে করে কিন্তু লাগানো বসানো হচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁতভাবে কিন্তু করা হয়েছে। আর সেই কাপড়গুলোকেই কিন্তু এইভাবে দড়ির মাধ্যমে কিন্তু তুলে উপরে নিয়ে যাওয়া হচ্ছে। আর শ্রমিক যারা আছে ওনারা কিন্তু এইভাবে কিন্তু সেই গত ছ মাস থেকে কিন্তু কাজ করে আসছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু দড়ি দিয়ে উপরে তোলা হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম
এই পাশে রয়েছে কিন্তু মাঠ, আর মাঠের পাশে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু গাছ কিন্তু নিয়ে আসা হয়েছে। এই সমস্ত গাছ কিন্তু এখানে কিন্তু গার্ডেন করা হবে, সেই উপলক্ষে কিন্তু এখানে রাখা আছে।
আর ঠিক প্যান্ডেলের সামনে কিন্তু রয়েছে এরকম একটি ফোয়ারা মানে ঝর্ণা। আর ঠিক এটা ঠিক ঢোকার সেই মূল গেটের সামনে কিন্তু এটা তোমরা দেখতে পাবে। তো খুবই সুন্দর করে কিন্তু তৈরি হচ্ছে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই ফোয়ারার ভিতরটা, পুরো পাইপ লাগিয়ে এখানে কিন্তু জল দিয়ে কিন্তু ঝর্ণাটা করা হবে। খুবই সুন্দর লাগছে কিন্তু এখনই দেখতে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে।
আর মণ্ডপের ভিতরে কিন্তু সেনকো গোল্ড তাদের কিন্তু যে সোনার যে গহনা সেটা কিন্তু মাকে কিন্তু পরাচ্ছেন। তো আমি সেখানে যাব, ভিতরে গিয়ে দেখাবো এই প্রথম যে সেনকো গোল্ড তাদের গহনা কিভাবে মাকে পরাচ্ছেন। তো চলো যাব কিন্তু সেখানে।
তো আমি তোমাদেরকে এইখানে যে পুজো কমিটি আছে ওই কমিটির যে সভাপতি আছেন ওই দাদার সঙ্গে, দাদাকে আমি পেয়েছি, ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। তো চলো ওনার সঙ্গে গিয়ে কথা বলে টোটালটাই কিন্তু জেনে নেবো এই প্যান্ডেলের সম্বন্ধে। তো চলো জানা যাক।
আপনাদের এই প্যান্ডেল কোন মন্দিরের আদলে তৈরি করছেন এবং কততম বর্ষে পা দিল এটা?
না, এটা বত্রিশতম বর্ষ লুমিনাস ক্লাবের। প্রশাসন গতবারও যথেষ্ট সহায়তা করেছিল, এবারও যথেষ্ট সহায়তা আমরা পাচ্ছি এবং এটা আশা করা লাভ নেই, কারণ আমাদের স্বেচ্ছাসেবক এবং পুলিশ প্রশাসন আমরা যৌথভাবে কাজটা করি। আমি যৌথভাবে কাজ করেছি বলেই গতবার এত স্মুথলি দর্শনার্থী প্রবেশ করেছে। এসপি থেকে শুরু করে অ্যাডিশনাল এসপি সবাই থাকেন এখানে, তারা পুরোটাই তাদের তরফ থেকে যে কাজটা করা করেন, আমাদের তরফ থেকে আমাদের স্বেচ্ছাসেবকরা যে কাজটা করার সেটা করা হয়। তো আইটেমো লুমিনাস ক্লাবের এবারের যে ভাবনাটা হচ্ছে অরুণ কৃষ্ণ মন্দির ব্যাংককে রয়েছে, একটা অ্যাকচুয়াল বুদ্ধ মন্দির ছিল, তার আদলেই মন্দিরটা তৈরি করা হয়েছে। গত দু বছর আমরা একটু অন্য চমক দিয়েছিলাম, আমাদের টাওয়ার ছিল। গত দু বছর সেই অর্থে কাজ ছিল না, হাতের কাজ, কিন্তু এবার আমরা হস্তশিল্পের উপর জোরটা দিয়েছি, হাতের কাজ। পুরো প্যান্ডেলটাই ঝিনুক দিয়ে তৈরি করা হচ্ছে, দেখা যাচ্ছে। তো গত দু বছরের থেকে এবার আলাদা স্বাদ। দর্শনার্থী যেভাবে চায় আর কি, নতুন নতুন ভাবনা তাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করি। লুমিনাস ক্লাব এটা ভাবনা যে নতুন নতুন ভাবনা নিয়ে আসে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এখনো পর্যন্ত যা চেয়েছিলাম মোটামুটি সেভাবেই তৈরি হচ্ছে। আর দেখুন, ওপেনিং তো ভার্চুয়ালি মাননীয় মুখ্যমন্ত্রী করেন, মহারাজ দিন করতেন প্রতিবার।
উদ্বোধন কে করবেন?
তো এবার এখনো পর্যন্ত আমরা সরকারিভাবে কোনো পাইনি, তো সরকারিভাবে যখন কোনো নির্দেশ আসবে আমরা বলে দেবো।
মাননীয় মুখ্যমন্ত্রীকে দিয়ে উদ্বোধনটা করাবেন।
উনি ভার্চুয়ালি করেন প্রতিবারই, এটা করে এসছেন। তো খুব স্বাভাবিক যখন ওখান থেকে নির্দেশ আসবে তখন আমরা ডেটটা বলে দেবো। এটা হচ্ছে ভাবনা আছে এখনো পর্যন্ত। আর আমরা যে কাজটা করতে চেয়েছিলাম, যেমন মাকে আজকে গহনা পরানো হচ্ছে এবং পুরোটাই আমরা এবার মাকে গতবার একটু ডায়মন্ড ছিল, সেনকো গোল্ড টোটালটা স্পন্সর করছে, তো ওরা গহনা পরাচ্ছে এবং প্রায় একশো কেজির মতন গহনা আমরা দেখতে পাচ্ছি যা পরাচ্ছে, আপনারাও দেখলেন।
পঁচাশি কেজি তো হবেই যা আছে, তো সেটা পরানো হচ্ছে মাকে, মায়ের যে অলঙ্কার সবটাই পুরো গহনা আজকে কাজ হবে। তো এটা আছে এখনো পর্যন্ত। আর পরবর্তীতে এবং এছাড়া আমরা যেভাবে ভাবি যে যেভাবে মানুষ প্রবেশ করে দর্শনার্থী, যেভাবে দুটো চ্যানেল থাকছে, একটা দু নম্বর মার্কেট দেবালয় ওখান সমিতি ওখান থেকে একটা চ্যানেল হচ্ছে, আর একটা হচ্ছে পোস্ট অফিসের মোড় থেকে একটা চ্যানেল হবে, অর্থাৎ দু সাইড থেকে মানুষ প্রবেশ করবে। আমরা কোথাও দর্শনার্থীদের আটকাবো না, আমরা চাইবো দর্শনার্থীরা স্মুথলি প্রবেশ করুক, যাতে কোথাও অবস্ট্রাকশন না হয়। এবং আমরা চাইবো কিন্তু হ্যাঁ, ভিতরে আমরা টাইম দিতে পারবো না, কারণ আমরা দর্শনার্থীর কাছে সবসময় অ্যাপিল করছি যে ওই ছবি তুলে সময় নষ্ট তা করলে মুশকিল হয়, পিছনে দর্শনার্থী প্রবেশ করতে পারছে না। এই স্মুথ রাখা হবে এই কারণেই যাতে দর্শনার্থী কোথাও দাঁড়াতে না হয়, কিন্তু আবার ঠিক যেমন বাইরে দাঁড়াতে হবে না, ঠিক ভিতরেও তাকে দাঁড়াতে হবে না, রানিং থাকবে সব। এটাই ব্যবস্থা।
দর্শনার্থীদের জন্য কবে উন্মুক্ত করবেন এবং কতদিন এটা রাখবেন?
এখনো পর্যন্ত আমাদের যেটা ঠিক হয়েছে চার তারিখ থেকে আমরা দর্শনার্থীর জন্য খুলে দেবো, ঠিক আছে? চার তারিখ থেকে খুলে দেওয়া হবে। আর দ্বাদশী অবধি থাকে আমাদের, ত্রয়োদশীতে আমাদের বিসর্জন। ত্রয়োদশী দিনকে আমরা ওই আমাদের মতন করে একটা ওই আবার দুপুরবেলা বিসর্জন, একটু কিছু শিল্পী কলাকুশলীদের নিয়ে আসি আমরা, সেটা বড় আনব পাঞ্জাব, উড়িষ্যা, তাদের নানা এটা দেখায় আর কি।
দাদা, কতদিন আগের থেকে এই প্যান্ডেলের কাজ শুরু হয়েছে?
এটা তো আমাদের বুদ্ধ পূর্ণিমা যেদিনকে ছিলেন সেই দিন থেকেই আমরা উদ্বোধন করি, তাও তিন মাস হয়ে গেছে, তিন সাড়ে তিন মাস হতে
কতজন মানুষ এখানে তাদের কর্মসংস্থান, তাদের রুটি রোজগারের?
প্রচুর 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 প্রচুর। দেখুন একটা একটা পুজোকে কেন্দ্র করে দেখুন কেউ প্যান্ডেলে কাজ করছে, কেউ বাঁশের কাজ করছে, কেউ তিরপলের কাজ করছে, কেউ কাপড়ের কাজ করছে। তো প্রতিদিন এক দেড়শো প্যান্ডেলকেই এক দেড়শো, তারপর দেখুন গার্ডেন করছে কেউ, এই সময় প্রচুর লেবার এখানে কাজ করছে, তাদের পুজোকে কেন্দ্র করে একটা আয়ও হচ্ছে। শুধু আমাদের কাছে তো আমরা প্রতি বছর তো অপেক্ষা করি যে এই মা কবে আসবে, এই উৎসবের জন্য আমরা বাঙালিরা অপেক্ষা করি। তো খুব স্বাভাবিকভাবে এই দিনটার জন্য যেহেতু আমরা অপেক্ষা করি, এবং যারা একটু অসহায় তাদের এই পুজোটাকে কেন্দ্র করে একটা ইনকাম হয়, অর্থনৈতিকভাবে একটু সচ্ছল হয়, যে তাদের আমরা যা দেখেছি গতবার এই পুজো কেন্দ্র করে প্রচুর বিজনেস হয়, প্রচুর বিজনেস করেন, ঠিক আছে, বহু দোকানদার, ছোট দোকানদার থেকে শুরু করে প্রচুর দোকানদার এখানে বসে, তারা বলে এখানে অটোওয়ালা বলুন, টোটোওয়ালা বলুন, তাদের একটা প্রচুর একটা ইনকাম হয়। তো এই পুজো কেন্দ্র করে প্রচুর টাকাটা তাদের ট্রানজাকশন, তো সেটা একটা পার্ট তো আছেই। তো এটা মানে কেউ কেউ মনে করতে পারেন যে এত বড় কেন বা কিছু, এবং বড় বড় যে কোম্পানিগুলো এসছে, স্পন্সররা এসছেন, অ্যাড দিচ্ছেন, সে অ্যাড এজেন্সিগুলো, অর্থাৎ মানে এই যে ইনভেস্ট সব দিক দিয়েই হচ্ছে। এবং আমাদের এখানে কল্যাণীতে এবং আমি গতবার যেটা পাইনি, প্রচুর বড় বড় কোম্পানি এখানে এবার এসছেন এই পুজোকে কেন্দ্র করে, তারা স্পন্সর করছেন এবার। এবং গত দু বছরের যে আইটিআই পুজো যে মাত্রায় পৌঁছেছে বাংলায়, এবং সারা ভারতবর্ষের বুকেই প্রচার হয়েছে, তো সে জায়গায় দাঁড়িয়ে এটা হয়েছে। তো প্রচুর মানুষের কিন্তু কর্মসংস্থানটা হচ্ছে এখান থেকে। ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমার নাম অরূপ মুখার্জি, আমি এই পুজো কমিটির একজন উদ্যোক্তা। ধন্যবাদ।
দাদা একটা কথা জিজ্ঞেস করবো, এইখানে যে সেগুলো লাগানো হয়েছে ঝিনুকগুলো, এটা কি অরিজিনালি ঝিনুক?
একদম আছে।
এটা কতগুলো প্রায় কত মিনিমাম কত মানে কতগুলো ঝিনুক এখানে লাগানো হয়েছে?
দেখো, মানে তো মানে একটা ধরো সমুদ্রের জল যেমন মাপা যায় না, সমুদ্রের জল তুমি যদি ঘটি করে বালতি করে তো শেষ হয় না, এখানে ঝিনুকটা সেইভাবেই রয়েছে। মানে ঝিনুক যে পরিমাণ লাগানো যেত গুণে শেষ করা যাবে না। তবে আমাদের যে প্যান্ডেল করে প্রতিবার যে প্যান্ডেল করে উইলিয়াম, ওর শিল্পীরা মানে যে কাজটা করছে, আমাদের আমাদের মনে হয়েছে যে আমার নিজের আমার আমার নিজের মনে হওয়াটা বলতে পারি যে গত দু বছর একরকম ছিল, তার চেয়ে অনেক বেটার হয়েছে এবার। কারণ এবার হাতের কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এত নিখুঁতভাবে শিল্পীরা কাজটা করেছে, ঝিনুক দিয়ে মানে ধরে ধরে বসে বসে, ঠিক আছে। তো এটা একদিনে এটা সম্ভব হয়, এটা দীর্ঘদিন সময় নিয়েছে এবং সেটা সম্ভব।
পুরো ঝিনুকের তৈরি।
এখানে দাঁড়া,
এই ঝিনুকগুলো মূলত মানে কালেক্ট করা হয়েছে কোথা থেকে?
এটা দেখো দীঘা এবং পুরীর থেকে এসছে, পুরীর থেকে এসছে।
দীঘা এবং পুরী থেকে। ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর ভিতরে কিন্তু চলছে মায়ের সেই একশো কেজি গয়নার সেই পরানোর কাজ। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে গেট। তো আমি ভিতরে এখন যাবো, ভিতরে গিয়ে টোটালটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলো ভিতরে মাকে কিন্তু সেই সোনার গহনা কিন্তু পরানো হচ্ছে। তা আমি কিন্তু প্রথম এই কিন্তু তুলে ধরছি তোমাদের মধ্যে যে মায়ের যে সোনার যে গহনা পরানো হচ্ছে, তো সেইটাই। তো চলো ভিতরে যাই।
আর আমি কিন্তু এখন ভিতরে প্রবেশ করছি। আর উপরের সিলিংটা দেখো কত সুন্দর করে কিন্তু করে করা হয়েছে। আর এটা হচ্ছে প্রবেশ পথ। আর যেহেতু এটা বৌদ্ধ মন্দির, সেহেতু প্রত্যেকটা দেওয়ালে কিন্তু বৌদ্ধ গৌতম বুদ্ধের মূর্তি এবং বৌদ্ধ ধর্মের অনেক নিদর্শন কিন্তু খোদাই করে করা হয়েছে, সেই ঝিনুক দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিতরে দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু সেই মায়ের সেই মূর্তি রয়েছে। আর এই প্রথম কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা দেওয়ালে কিন্তু ঠিক এইভাবে করে কিন্তু গৌতম বুদ্ধের সেই মূর্তি কিন্তু খোদাই করে বা সেই ঝিনুক দিয়ে কিন্তু তৈরি করা আছে, দেখতে পাচ্ছ। আর সত্যি খুবই সুন্দর করে কিন্তু অনেক রকম কিন্তু, আর সিলিংটাকে দেখো তো সিলিংটা হচ্ছে এতটাই সুন্দর, সিলিংয়ে কিন্তু প্রচুর লাইট লাগানো রয়েছে, খুবই সুন্দর কিন্তু লাগছে দেখতে। আশা করি পুজোর সময় যখন শুরু হবে তখন আরও সুন্দর লাগবে, লাইটিংয়ে আরও ভালো লাগবে দেখতে। তোমরা আসো আশা করি। দেখো সিলিংটাকে কত সুন্দর করে কাজ করে কিন্তু করা হয়েছে এই সিলিংগুলোকে।
আর আমি কিন্তু প্রথম যে এত কাছ থেকে আজকে তোমাদেরকে মাকে সেই পঁচাশি কেজি সোনার যে গহনা সেটা কিন্তু পরানো তোমাদেরকে তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি। তো দেখছো সেনকো গোল্ডের যে লোকেরা আছে ওনারা কিন্তু সেই গহনা কিন্তু নিজেদের হাতে কিন্তু মাকে কিন্তু পরিয়ে দিচ্ছেন। আর আমার চোখে ফার্স্ট প্রথম এই এত সোনার গহনা কিন্তু একবার আমি দেখলাম আজকে। তো মাকে মানে খুবই সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে যে এত সোনার গহনা পরে মাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে কমেন্ট করে জানাও। আর সত্যি মানে খুবই অপূর্ব। আর এই প্রথম আমি তোমাদেরকে তুলে ধরলাম আইটিআই মোড়ের মাকে।
তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য একটি দুর্গাপুজোর আপডেট নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো।
ভিডিওটি যদি
যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।